আজ যে রাজনৈতিক মুহূর্তের কথা বলছি তা কোনো সাধারণ জনসভা নয়, এটি ভারতের গণতন্ত্রের বুকের ভেতরে জমে থাকা অস্বস্তির এক উচ্চারণ। পাঁচ লক্ষ মানুষের সমাবেশের পর প্রিয়াঙ্কা গান্ধীর ভাষণে যে সুর, যে যুক্তি, যে অভিযোগ উঠে এলো, তা একদিকে যেমন শক্তিশালী রাজনৈতিক বার্তা, তেমনি অন্যদিকে ক্ষমতার কাঠামোর সামনে ছুড়ে দেওয়া এক কঠিন প্রশ্ন। দিল্লির কুয়াশা ভেদ করে যে আওয়াজ উঠল তা শুধুই স্লোগান নয়, তা ভোটাধিকার রক্ষার ডাক, নাগরিক সম্মান বাঁচানোর দাবি। প্রিয়াঙ্কা গান্ধী শুরুতেই বিষয়টিকে দলীয় গণ্ডিতে আটকে রাখেননি, তিনি ভারত রাষ্ট্রের ধারণায় ঠুকে পড়েছেন। ভোটকে কাগজ বা বোতামের মধ্যে সীমাবদ্ধ না রেখে তাকে নাগরিকের অস্তিত্বের সঙ্গে যুক্ত করেছেন। ভোট মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ভোট মানে সরকার গড়ার অধিকার, আবার সরকার ফেলার অধিকার। এই দর্শনের ঐতিহাসিক শিকড় টানতে গিয়ে তিনি নেহেরুর কথা স্মরণ করিয়েছেন, যেখানে ভারত মাতা কোনো বিমূর্ত ধারণা নয়, পাহাড়, নদী, ক্ষেতের পাশাপাশি দেশের প্রতিটি নাগরিকই ভারত মাতার অঙ্গ। আর সেই দর্শন থেকেই জন্ম নিয়েছিল সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, সংসদ, মিডিয়া, যাদের কাজ ছিল রাষ্ট্র নয়, জনগণকে রক্ষা করা। কিন্তু আজ প্রশ্ন উঠছে, এই প্রতিষ্ঠানগুলিই কি সবচেয়ে বেশি চাপে, সবচেয়ে বেশি আপোষের পথে হাঁটছে? প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্যের কেন্দ্রে ছিল একটাই অভিযোগ, আঘাত কোনো এক প্রতিষ্ঠানের ওপর নয়, এই আঘাত সরাসরি দেশের মানুষের ওপর। বিচার ব্যবস্থা চাপের মুখে, মিডিয়া কর্পোরেট নিয়ন্ত্রণে বন্দী, সংসদে প্রকৃত বিতর্ক ক্রমশ কমে আসছে। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, পেপার লিক, এই বাস্তব সমস্যাগুলো নিয়ে কথা বলার সাহস নেই, অথচ প্রতীকী ইস্যুতে সংসদ উত্তপ্ত। বিরোধীরা যখন নির্বাচন, ভোটার লিস্ট, এসআইআর নিয়ে আলোচনার দাবি জানায়, তখন সরকার পিছিয়ে যায়। কেন পিছিয়ে যায়? কারণ সৎ নির্বাচনের মুখোমুখি হলে ফল কি হবে সেটা তারা নিজেরাই জানে। এই সন্দেহই আজ দেশের বড় অংশের মনে। আর এখানেই প্রিয়াঙ্কা গান্ধীর সেই চ্যালেঞ্জ, যদি ব্যালটে সৎ নির্বাচন হয় তবে এই সরকার কি টিকতে পারবে? এই প্রশ্নটাই আজ রাজনীতির কেন্দ্রে। বিহার, হরিয়ানা, মহারাষ্ট্র থেকে উত্তরপ্রদেশ, ভোটার লিস্ট থেকে লক্ষ লক্ষ নাম বাদ পড়ার অভিযোগ শুধু পরিসংখ্যান নয়, এগুলো মানুষের অধিকার কেটে নেওয়ার গল্প। বিহারে পঁয়ষট্টি লক্ষ, উত্তরপ্রদেশে তিন কোটি, এই সংখ্যাগুলো রাজনীতির ভাষায় বললে নীরব প্রশাসনিক হস্তক্ষেপের ইঙ্গিত। প্রিয়াঙ্কা গান্ধী এখানেই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সরাসরি প্রশ্ন তোলেন। তিন শীর্ষ আধিকারিকের নাম উচ্চারণ করে বলেন, ইতিহাস এই নামগুলো ভুলবে না, কারণ এই প্রথম পুরো বিরোধী শিবির একসঙ্গে বলছে তাদের নির্বাচন ব্যবস্থার ওপর বিশ্বাস নেই। গণতন্ত্রে এর চেয়ে ভয়ঙ্কর সংকেত আর কি হতে পারে, যখন নির্বাচনের প্রতিটি ধাপ, ঘোষণা থেকে ভোটার লিস্ট, প্রচার থেকে ভোট গ্রহণ, গণনা থেকে ফলাফল, সবকিছু সন্দেহের মুখে দাঁড়ায়। তিনি এখানেই থামেননি। অর্থনীতি থেকে বিদেশনীতি, সরকারের ব্যর্থতার একটি দীর্ঘ তালিকা তুলে ধরেছেন।
ডলারের দাম নব্বই ছুঁয়েছে, অথচ একসময় ষাট হলেই যে রাজপথে প্রতিবাদ হতো, আজ সেই কণ্ঠ নীরব। রপ্তানি কমছে, আমদানি বাড়ছে, যুব সমাজ বেকারত্বে দিশেহারা, পরীক্ষায় বসে পেপার লিক, চাকরির স্বপ্ন ভেঙে পড়ছে, হতাশ তরুণেরা জুয়ার অ্যাপ, নেশার দিকে ঝুঁকছে, অথচ সংসদে এই বাস্তবতার কোনো প্রতিফলন নেই। বিদেশ নীতির ক্ষেত্রেও প্রশ্ন তোলা হয়েছে। আন্তর্জাতিক মঞ্চে ছবি আছে, করমর্দন আছে, কিন্তু সংকটে দেশের পাশে কে দাঁড়াচ্ছে? আর দেশের সম্পদ নিয়ে অভিযোগ আরও তীব্র। রাষ্ট্রের সম্পদ কি কয়েকজন কর্পোরেট গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে না? এই প্রশ্ন আজ আর বিরোধীর একার নয়, সাধারণ মানুষের প্রশ্ন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বার্তাটি উঠে আসে তা হল বিভ্রান্তির রাজনীতির বিরুদ্ধে সতর্কতা। প্রতিদিন নতুন ইস্যু তুলে মানুষের নজর ঘোরানোর চেষ্টা, কিন্তু মূল প্রশ্ন একটাই, ভোটের অধিকার। এই অধিকার ধীরে ধীরে কেড়ে নেওয়ার যে প্রক্রিয়া চলছে তা বুঝে ওঠাই আজকের সবচেয়ে বড় রাজনৈতিক দায়িত্ব। প্রিয়াঙ্কা গান্ধী স্পষ্ট করে বলেছেন, এই লড়াই একদিনের নয়, এটা ভারতের আত্মা রক্ষার লড়াই। রাহুল গান্ধীর দীর্ঘ পদযাত্রা, খড়গের অবিচল উপস্থিতি, এই উদাহরণ টেনে তিনি বোঝাতে চেয়েছেন কংগ্রেসের শক্তি কোথায়, লড়াই থেকে না সরে যাওয়াতেই। স্বাধীনতা আন্দোলনের উত্তরাধিকার ইতিহাসের পাতায় আটকে নেই, তা আজকের রাজনীতিতেও প্রাসঙ্গিক। এই পুরো ভাষণকে যদি এক কথায় বলা যায়, তবে এটি শুধুই সরকার বিরোধী বক্তৃতা নয়, এটি এক রাজনৈতিক চার্জশিট, যেখানে অভিযুক্ত ব্যবস্থা, অভিযুক্ত প্রতিষ্ঠান, অভিযুক্ত ক্ষমতার ব্যবহার। প্রশ্ন একটাই, এই অভিযোগের জবাব দেবে কে? নির্বাচন কমিশন, সরকার, না ইতিহাস নিজেই? পাঁচ লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী যে কথা বললেন তা হাওয়ায় মিলিয়ে যাবে, নাকি দেশের রাজনীতিতে নতুন চাপ তৈরি করবে, সেই উত্তর সময় দেবে। কিন্তু আজ স্পষ্ট, লড়াই থামছে না, প্রশ্ন থামছে না, আর এই প্রশ্নগুলোর কেন্দ্রে রয়েছে দেশের সাধারণ মানুষ, তার ভোট, তার অধিকার, তার ভবিষ্যৎ। এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.